এক ঘন জঙ্গলের পাশে ছিল একটি শান্ত নদী। সেই নদীর তীরে থাকত এক চালাক বানর আর পানিতে থাকত এক কুমির। বানর সারাদিন গাছে গাছে লাফিয়ে মিষ্টি ফল খেত আর কুমির দূর থেকে তাকিয়ে থাকত। একদিন কুমির বানরকে ডাকল, বন্ধু বানর, তুমি কি আমাকে কিছু ফল দেবে? আমি খুব ক্ষুধার্ত। বানর দয়ালু ছিল। সে গাছ থেকে কয়েকটি পাকা ফল ছিঁড়ে এনে কুমিরকে দিল। কুমির খুব খুশি হল, কিন্তু তার মনে একটা লোভও জন্ম নিল। বানরের শরীর নিশ্চয়ই আরও সুস্বাদু। পরের দিন কুমির বলল, চলো, আমি তোমাকে নদীর ওপারের সুন্দর বাগান দেখাই। বানর নিরীহভাবে কুমিরের পিঠে উঠল। কিছুদূর যেতেই কুমির মুখ টিপে হেসে বলল, আসলে আমি তোমাকে খেতে চাই। আমার স্ত্রী বলেছে বানরের হৃদয় খুব সুস্বাদু। বানর ভয় পেল, কিন্তু হাল ছাড়ল না। সে বুদ্ধি খাটিয়ে বলল, আরে, তুমি যদি হৃদয় চাও তাহলে আগে আমাকে তীরে নিয়ে চলো। আমার হৃদয় তো আমি গাছে রেখে এসেছি। কুমির ভাবল বানর সত্যি বলছে। সে বানরকে তীরে ফিরিয়ে আনল। তীরে পৌঁছেই বানর লাফ দিয়ে গাছে উঠে বলল, হে হে, হৃদয় কি কখনো শরীরের বাইরে থাকে? তুমি খুব বোকা। কুমির লজ্জায় মাথা নিচু করল। সেদিন থেকে সে বুঝল, চালাকি করে কখনো বন্ধু পাওয়া যায় না। আর বানরও শিখল, দয়া করা ভালো, কিন্তু সতর্ক থাকা আরও জরুরি।